আজকে আমরা এসেছি বাহুরা ঘাট। আমরা খুব মিস করছিলাম, আমাদের মেন অ্যাক্টরও মিস করছিল, তাই আমরা আজকে এসেছি ঘুরতে। যে এই এই নদীটা দিয়ে আমরা এক- একদিন গোসল করেছি, আজকে এই নদীটাকে আমরা মিস করছি। আর ওই যে ওটা দেখতে পাচ্ছ চর, যেখানে বাজিতপুর প্রাইজপুর যেটা বলা হয়, দুটো গ্রাম আছে, দুটো না তিনটে গ্রাম আছে। আর ওই গ্রামগুলোর রাস্তা হচ্ছে এটাই, একটাই রাস্তা, সেতু, ভাগীরথী সেতু। এটা এটা ভাগীরথী না, এটা পদ্মা সেতু হবে।
আরে এটা পদ্মা না, যেরকম হাওড়া ব্রিজে বিনা পিলারে আছে না, সেটা আমাদের বিনা পিলারে না, এটা নৌকোতে করে আছে।
হ্যাঁ, নো পিলার, নদীতে ভাসছে।
হ্যাঁ, নৌকোতে করে, এটা আমাদের নতুন সেতু করা আছে।
হ্যাঁ, আর এই যে আমাদের মেন অ্যাক্টর আজকে এসেছে, খুব মিস করছে। এখানে গোসল করেছে এককালীন, খেলাধুলা করেছে এখানে মানুষ। অথচ এখানে এত সুন্দর জায়গা থাকতে অন্য জায়গা ঘুরতে যাই, কলকাতা কত কত জায়গা না ঘুরে বেড়াচ্ছে। তো তুমি কি বলতে চাও,
আমরা বলতে চাই তোমরা এসো, এত সুন্দর জায়গাকে দেখে যাও, না দেখলে মিস করবা। এত সুন্দর জায়গা
জায়গাটা কেমন দেখতে, ভিউটা কেমন?
আমাকে দেখে খুব সুন্দর লাগছে, এত সুন্দর জায়গা যেই দেখবে তারই ভালো লাগবে আশা করি, সময় কাটবে, খুব সুন্দর জায়গা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে বাউরাঘাটের পশ্চিম দিক, যেটা জোসুন্দর গ্রাম পড়ছে। এদিকটা অনেকটা কেটে গেছে, আর হয়তো কিছুটা কাটলে বাড়িঘরও কেটে যেতে পারে। জানি না আর এই নদীর ধারে কতদিন বসবাস করতে পাবো, এই সুন্দর প্রকৃতি উপভোগ করতে পাবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা এসো বাহুরা ঘাট, দেখবে, ভালোভাবে ঘুরবে। নিজ চোখে না দেখলে তো আর কিছু বিশ্বাস করতে পারবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবেন না।